উর্মিলা নিচে নেমে রিসেপশনের দিকে যাচ্ছেন, সেই সময় ওনার আশ্রমের মহিলা দুজনের সঙ্গে দেখা হয়ে গেল। কাজল ওনাকে দেখে হেসে বলল, আমরা সবে রিসেপশনে তোমাদের খোঁজ করতে যাচ্ছিলাম দিদি, তোমার সঙ্গে দেখা হয়ে গেল, ভালো হয়েছে। কাজল আর নিরুপমাকে একটু দাঁড়াতে বলে উর্মিলা রিসেপশনে গিয়ে কিছু কথা বলে চলে এলেন। নিরুপমা আর কাজলের জন্য আগেই পারমিশন করানো ছিল, তাই উনি ওদের দুজনকে নিয়ে ভিতরে চলে গেলেন। অম্বরীশবাবু হাসপাতালের সামনে পৌঁছে দেখলেন তৃণা তখনও আসেনি। উনি যথেষ্ট বিরক্ত হয়ে তৃণাকে ফোন করলে তৃণা ফোন ধরে বলল, আমি আর পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাব আঙ্কেল। পাঁচ মিনিট বললেও দশ মিনিট পরে তৃণার গাড়ি এসে হাসপাতালের সামনে দাঁড়ালো। তৃণাকে দেখে অর্চির বাবা একটু অসহিষ্ণু হয়ে বললেন, দশটা চল্লিশ বাজতে যায়, ভিজিটিং আওয়ার শেষ হতে আর কুড়ি মিনিট বাকি আছে, এত দেরি করে কেউ আসে? তৃণা হেসে বলল, সরি আঙ্কেল, ট্রাফিকের জন্য একটু দেরি হয়ে গেল, সেই জন্যই তোমাকে একটু আগে আসতে বলেছিলাম। কি আর করা যাবে, চলো ভিতরে যাই। অম্বরীশবাবু তৃণাকে সঙ্গে নিয়ে হাসপাতালের রিসেপশনে গিয়ে শাম্ভবী বসুর সঙ্গে দেখা করতে চাইলে ওনাকে বলা হলো এই মুহূর্তে বাইরের কাউকে শাম্ভবীর সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। অম্বরীশবাবু জানেন ওনার ভাইকে এই কদিনে এখানে সবাই মোটামুটি চিনে গেছে, তাই ভাইয়ের নাম বললে নিশ্চয়ই কাজ হবে। সেই জন্য উনি বললেন, আমি বাইরের কেউ নই, আমি আদিত্য ভট্টাচার্যের দাদা অম্বরীশ ভট্টাচার্য। রিসেপশনের মহিলা কাউকে ফোন করে অম্বরীশবাবুর নাম করে জিজ্ঞাসা করলেন ওনাকে ভিতরে যেতে দেওয়া যাবে কি না। কথা হয়ে গেলে মহিলা বললেন, একসাথে অনেকজনকে অ্যালাউ করা হয় না, তাই আপনাদের মধ্যে যে কোনো একজনকে ভিতরে যেতে দেওয়া হবে, একজন ফিরে এলে আর একজন যেতে পারবেন। তৃণা বলল, আমরা তো মোটে দুজন আছি, তাহলে প্রবলেমটা কোথায়? আপনারা ছাড়াও শাম্ভবী বসুর সঙ্গে আরও একজন দেখা করতে এসেছেন। মহিলা প্রথমে তৃণাকে যেতে বললেন। মহিলা প্রথমে তৃণাকে যেতে বললেন। তৃণা আর অম্বরীশবাবুর এই প্রস্তাব বেশ ভালো লাগলো। তৃণা দেখে এসে বলবে শাম্ভবীর মা আর সেদিনের সেই মহিলাটি এক কিনা। তৃণা যখন শাম্ভবীর কেবিনে গেল, ওখানে তখন উর্মিলা আর কাজল ছিল। সময় খুব কম ছিল, তাছাড়া উর্মিলা ওকে বেশি কথা বলতে বারণ করেছিলেন, তাই দু একটা সৌজন্যতামূলক কথাবার্তা বলার পর তৃণা ওখান থেকে চলে এসে অম্বরীশবাবুকে জানালো যে সেদিন আদিত্যর সঙ্গে যে মহিলাকে ও হাসপাতালের বাইরে দেখেছিল সেই মহিলাই শাম্ভবীর মা। অম্বরীশবাবু আর এক মুহূর্ত দেরি না করে অম্বরীশবাবু আর এক মুহূর্ত দেরি না করে শাম্ভবীর মাকে দেখার জন্য ভিতরে চলে গেলেন। শাম্ভবীর থেকে ওর মাকে দেখার আগ্রহ ওনার বেশি ছিল।
অম্বরীশবাবু যতটা আগ্রহ নিয়ে শাম্ভবীকে দেখতে গেছিলেন, ওর কেবিনে গিয়ে ওনার সেই আগ্রহ আর থাকল না, কারণ ওখানে শাম্ভবীর মায়ের জায়গায় নিরুপমা ছিলেন। ওনাকে দেখার পরে অসুস্থ মেয়েটার দিকে ভালো করে দেখার আগ্রহ আর ছিল না, তাই কয়েকটা কথা বলেই ওখান থেকে চলে এলেন। ধুর, শুধু শুধু সময় নষ্ট হলো। আর এই মহিলার সঙ্গে আদিত্যর কোনো অবৈধ সম্পর্ক থাকতে পারে এটা ভাবতেও কেমন লাগছিল। কি জানি, হতেও পারে। চরিত্র যখন অর্ধগামী হয় তখন কোনো রুচিবোধ থাকে বলে মনে হয় না। অম্বরীশবাবু অফিসে ঢুকছেন, সেই সময় ওনার স্ত্রী ফোন করলে উনি বললেন, আমি এখন অফিসে ঢুকছি, তোমাকে পরে ফোন করছি। অর্চির মা একটু অধৈর্য হয়ে বললেন, হাসপাতাল থেকে অফিসে পৌঁছে গেছো, অথচ আমাকে একবারও ফোন করার প্রয়োজন মনে করলে না। এদিকে যে আমি টেনশনে মরছি সেটা খেয়াল আছে? বলছি তো পরে ফোন করছি। এরপর উনি স্ত্রীকে কিছু বলার সুযোগ না দিয়ে ফোনটা কেটে দিলেন। অর্চির মা আর কৌতূহল চাপতে না পেরে ত্রিনাকে ফোন করে জেনে নিলেন যে ও সেদিন শাম্ভবীর মাকেই আদিত্যর সঙ্গে দেখেছিল। তার মানে ওদের সন্দেহই ঠিক, শাম্ভবীর মায়ের সঙ্গে আদিত্যর একটা সম্পর্ক আছে, আর এই সম্পর্কটা বৈধ না অবৈধ সেটা আর কিছুক্ষণের মধ্যেই জানা যাবে। ত্রিনা আর অম্বরীশবাবু চলে যাওয়ার পর শাম্ভবী মাকে প্রশ্ন করল, তুমি এরকম কেন করলে? আমি সত্যিই বুঝতে পারছি না। তুমি ত্রিনার সঙ্গে স্বাভাবিকভাবে কথা বললেও আদিত্য স্যারের দাদার সামনে কেন এলে না? এবারে যদি আদিত্য স্যার কোনোভাবে জানতে পারেন তুমি ওনার দাদার সামনে নিরুপমা মাসিকে আমার মা সাজিয়ে হাজির করেছিলে, তাহলে উনি কি ভাববেন বলো তো? কাজল আর নিরুপমা এই একই প্রশ্ন করলে উর্মিলা বললেন, আমি যেটা করেছি সেটা খুব ভেবেই করেছি, সঠিক সময় এলেই সবাই সব কিছুর উত্তর পেয়ে যাবে। তারপর নিরুপমা আর কাজলকে বললেন, ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে, এবারে তোমাদের যেতে হবে, না হলে একটু পরে নার্স এসে তোমাদের চলে যেতে বলবেন। উর্মিলার কথা শেষ হতে না হতেই একজন নার্স এসে বললেন, ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে, আপনারা এখনও গল্প করছেন? নিরুপমা বললেন, আমরা এক্ষুনি চলে যাচ্ছি দিদি। ওরা দুজনে যাওয়ার সময় বলে গেলেন সময় করে আবার আসবেন। কাজল আর নিরুপমা চলে যাওয়ার পর শাম্ভবী মাকে জিজ্ঞাসা করলেন, সবার সামনে যেটা বলতে পারোনি সেটা কি এখন বলা যাবে? উর্মিলা হেসে বললেন, ওসব কথা ছাড়, তোকে একটু ফল কেটে দিই। আমি এখন খেতে চাইনি মা, যেটা জানতে চাইছি সেটা বলো। উর্মিলা এবারে গম্ভীর হয়ে বললেন, তুই জানিস আমি অকারণে কিছু করি না, যা করেছি আমাদের সবার ভালোর জন্য করেছি। উপযুক্ত সময় এলে সব উত্তর পেয়ে যাবি। মা যখন উত্তর দিতে চাইছেন না তখন জোর করে কোনো লাভ নেই বুঝতে পেরে শাম্ভবী চুপ করে গেল। মেয়ের মুখের দিকে তাকিয়ে উর্মিলা জিজ্ঞাসা করলেন, রাগ করলি? শাম্ভবী দুদিকে মাথা নেড়ে বলল, না।
তাহলে এখন একটু ফল কেটে দিই। দাও। উর্মিলা মেয়েকে ফল কেটে খাইয়ে দিচ্ছেন। সেই সময় ওনার মোবাইল বেজে উঠলে উনি মেয়ের কাছে ফলের প্লেট রেখে বললেন, তুই যদি দুটো একটা টুকরো তুলে খেতে পারিস খা, নাহলে আমি এসে খাইয়ে দেব। শাম্ভবী বলল, কে ফোন করেছে মা? তোর আদিত্য স্যার, ওনার দাদা এসেছিলেন, সেই বিষয়ে মনে হয় কিছু বলবেন। তারপর ফোনটা হাতে নিয়ে কেবিন থেকে বেরিয়ে গেলেন। মা বাইরে চলে যাওয়ার পর শাম্ভবী দরজার দিকে তাকিয়ে আপন মনে পুরনো দিনের কথা ও গত কয়েকদিনের কথা ভাবছিল। অনেকবার বলা সত্ত্বেও আদিত্য স্যারের সামনে ওর মা কখনোই আসেনি। এমনকি অভিভাবক হিসেবে সব জায়গায় গোপাদিদার নাম থাকত। মনে হতো ওর মা ওকে নিজের কোনো পরিচয় দিতে চাইছে না। কারণ জিজ্ঞাসা করে কখনো কোনো উত্তর পায়নি। গোপাদিদা একবার বলেছিলেন, যে প্রশ্ন কাউকে কষ্ট দেয় সেই প্রশ্ন তাকে করতে নেই। ও সেই দিনের পর থেকে কখনো আর মায়ের অতীত সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা করেনি, কিন্তু এখন আর চুপ করে থাকতে পারছে না। অনেক প্রশ্ন মনের মধ্যে ভিড় করে আসছে। আদিত্য স্যারের সাথে মায়ের এমন কি কথা থাকতে পারে যেটা ওর সামনে বলা যায় না? এটা শুধু আজ নয়, গত কয়েকদিন যাবৎ এটা ঘটছে। মা মোবাইলে কথা বললেই বাইরে গিয়ে বলে, আর আদিত্য স্যারের দাদার সামনেই বা এত লুকোচুরির কি আছে? এছাড়া ও আরও একটা জিনিস লক্ষ্য করেছে, যেটা একটু খেয়াল করলেই বোঝা যায়। আদিত্য স্যার ওকে স্নেহ করেন এটাও জানে, তবুও মনে হয় ওর প্রতি ওনার আচরণ কিছুটা হলেও পাল্টে গেছে। এটা কি ও এখন অসহায় অবস্থায় হাসপাতালে ভর্তি আছে বলে, নাকি অন্য কোনো কারণ আছে? ব্রেনের উপর একটু বেশি চাপ পড়ার জন্য শাম্ভবীর প্রচণ্ড মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল। এর সাথে সাথে সারা শরীর কাঁপতে শুরু করলো। ডাক্তারবাবু ওকে বারবার বলেছেন ও যেন কোনো রকম মানসিক চাপ না নেয়, কিন্তু সবসময় তো আর আমাদের মনের উপর নিয়ন্ত্রণ থাকে না, না চাইতেও চিন্তা এসে যায়। এই সময় নার্স ওকে ওষুধ দিতে এসে ওকে এই অবস্থায় দেখে ডাক্তারবাবুকে ডেকে আনতে গেলেন। শাম্ভবীর কেবিন থেকে বেরিয়ে নার্স দ্রুত কোথাও যাচ্ছেন দেখে উর্মিলা ওনাকে জিজ্ঞাসা করলেন, আপনি এভাবে কোথায় যাচ্ছেন? আমার মেয়ে ঠিক আছে তো? নার্স বললেন, আপনার মেয়ে আবার কাঁপতে শুরু করেছে, আমি ডক্টরকে ডাকতে যাচ্ছি। কথাটা শুনে উর্মিলা আদিত্যকে বললেন, আমি এখন মেয়ের কাছে যাচ্ছি, তোমার সঙ্গে পরে কথা বলবো। আদিত্য নার্সের কথা কিছুটা শুনতে পেয়েছিলেন, তাই চিন্তিত হয়ে বললেন, ডক্টর কি বলেন আমাকে অবশ্যই জানাবে, আমি আজকের মধ্যে ফিরে যেতে চেষ্টা করব। তুমি তো জানো ও এখনও সুস্থ হয়নি, মাঝে মাঝেই এরকম হয়, তাই টেনশন নিও না, ওর কাছে আমি সব সময় আছি, রাখছি।
আদিত্যর সঙ্গে কথা বলে উর্মিলা মেয়ের কাছে গেলেন। মেয়েকে এইভাবে কষ্ট পেতে দেখে উনি নিজেকে অনেক কষ্টে স্বাভাবিক রাখার চেষ্টা করছিলেন। ভগবান মেয়েটাকে আর কত কষ্ট দেবেন কে জানে। ডাক্তারবাবুকে কেবিনে ঢুকতে দেখে উর্মিলা মেয়ের কাছ থেকে একটু দূরে সরে দাঁড়ালেন। ডাক্তারবাবু শাম্ভবীকে দেখার পর ওর মাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি মেয়েকে এমন কিছু বলেছেন যাতে ওর মনের উপরে চাপ পড়তে পারে? ভিজিটিং আওয়ার শুরু হওয়ার আগে আমি ওকে দেখে গেছি, তখন তো এরকম কিছু চোখে পড়েনি। উর্মিলা বললেন, না না, আমি তেমন কিছুই বলিনি, একটু আগে তো ঠিক ছিল, হঠাৎ যে কি হলো বুঝতে পারছি না। ওকে এখন সম্পূর্ণ রেস্ট দেওয়া প্রয়োজন। শুনলাম আজ অনেকেই ওর সাথে দেখা করতে এসেছিলেন, এরপর থেকে বাইরের কেউ যেন ওর সাথে এভাবে দেখা করতে না আসেন। ও এখনও সম্পূর্ণ সুস্থ হয়নি, তাই কোনো রকমের চাপ ওর পক্ষে ক্ষতিকারক হতে পারে। ডাক্তারবাবু সিস্টারকে বললেন, শাম্ভবীকে এই মুহূর্তে একটা ইঞ্জেকশন দিতে হবে। নার্ভের প্রবলেম বেড়ে গেলে যে ইঞ্জেকশন দেওয়া হয় সেটা আগে থেকে আনানো ছিল। ডাক্তারবাবু ইঞ্জেকশন দেওয়ার পর নার্সকে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে কেবিন থেকে বেরিয়ে গেলেন। কিছুক্ষণ পর শাম্ভবী কিছুটা স্বাভাবিক হলে উর্মিলা ওকে বললেন, তুই তো একটু আগে আমাদের সঙ্গে কথা বলছিলিস, হঠাৎ করে এরকম কেন হলো বুঝতে পারছি না। তুই কি কিছু চিন্তা করছিস? শাম্ভবী অন্যদিকে তাকিয়ে আস্তে করে বলল, না। ও যতই না বলুক। উর্মিলার মনে হলো তৃণা আর আদিত্য দাদা আসার পরে ওর মনে চাপ পড়ার জন্য এটা হয়েছে। তাহলে কি উনি আদিত্য দাদার সামনে না আসার কারণে মেয়ের মনে কোনো সন্দেহের সৃষ্টি হয়েছে, যার কারণে ওর নার্ভের উপর চাপ পড়েছে? নিশ্চয়ই তাই। তাহলে যখন জানতে পারবে আদিত্য আর কেউ নন, ওর বাবা, তখন কি করবে ও? মেয়ের দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ একটা পুরনো কথা মনে হলো। খেলার জগতে পা রাখার একদম প্রথম দিকে শাম্ভবীর সাথে একজনের একটু ঝামেলা হয়ে গিয়েছিল। যার সাথে ঝামেলা হয়েছিল সেই মেয়েটি ওকে ভিখারির বাচ্চা বলে সম্বোধন করে অনেক কটু কথা বলেছিল। এই ঘটনার পর বাড়ি ফিরে খুব কেঁদেছিল ও। তারপর বাবার কথা জানতে চেয়ে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা মা, আমি কি সত্যিই ভিখারির বাচ্চা? আমার বাবা কেন আমাদের ছেড়ে চলে গেছে? তুমি কেন আমাকে বাবার কথা বলো না? উর্মিলা সেদিন নীরবে চোখের জল ফেলা ছাড়া আর কোনো উত্তর দিতে পারেননি। গোপামা এসে শাম্ভবীকে নিজের ঘরে ডেকে নিয়ে গিয়ে কী সব বলেছিলেন। তারপর থেকে ও আর কখনো বাবার কথা জানতে চায়নি। এবারে যদিও জানতে পারে ওর মা কি অবস্থায় সব ছেড়ে রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছিল, তখন কি করে নিজেকে সামলাবে? যে আদিত্য স্যারকে ও এত শ্রদ্ধা করে, তাকে কি এত সহজে বাবা বলে মেনে নিতে পারবে? তারপর মনে হলো, না না, এসব চিন্তা করার কোনো কারণ নেই। ও সুস্থ হওয়ার পর সময় বুঝে ওকে সত্যিটা বুঝিয়ে বললে নিশ্চয়ই বুঝবে।
উর্মিলা যখন মেয়েকে নিয়ে এইসব ভেবে যাচ্ছেন, ওদিকে তখন একটা বহুতলের শীততাপ নিয়ন্ত্রিত ঘরে কাঁচের জানালার সামনে একটা চেয়ারে গা এলিয়ে দিয়ে একজন পঞ্চাশ বাহান্ন বছর বয়সী ভদ্রলোক কারোর সাথে ফোনে কথা বলছিলেন। অনেক দিন তো পেরিয়ে গেল, আশা করি এই ব্যাপারে আর কোনো ইনভেস্টিগেশন হবে না। কারোর মনে যদি সামান্য সন্দেহ হতো এতদিন পুলিশ চুপ করে বসে থাকতো না। ফোনের ওদিক থেকে একজন ভারী গলায় বললেন, আমি তো আগেই বলেছিলাম এই বিষয়ে কারোর সন্দেহের কোনো জায়গায় থাকবে না। শুধু মেয়েটা বেঁচে গেল এটাই যা আফসোস রইল। এতে আফসোসের কোনো কারণ নেই, ওর এখন বাঁচা বা মরাই কিছু যায় আসে না। শুনেছি সবাই ওর দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আরও কিছুদিন পর সবাই ওকেও যেমন ভুলে যাবে, ওর অ্যাক্সিডেন্টের ব্যাপারটাও তেমন ভুলে যাবে। মনে রেখেও কেউ কিছু করতে পারবে না, কারণ আমাদের কাজে কোথাও কোনো ফাঁক ছিল না। যদি বা কারো সন্দেহ হতো, আমাদের খোঁজ পাওয়া এক প্রকার অসম্ভব। আমি সেই ব্যবস্থাই করেছিলাম। ঠিক আছে, এবারে রাখি। আজকের পর এই ব্যাপারে আর কখনো আমাদের মধ্যে কোনো কথা হবে না। ঠিক আছে স্যার, যদি কখনো প্রয়োজন হয় ফোন করবেন। অপরাধী যতই নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করুক, কিছু না কিছু সূত্র সে পিছনে ছেড়ে আসে। এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। তাই নিজেদের অপরাধ চিরকাল চাপা পড়ে থাকবে এটা ভেবে যদি কেউ আত্মতৃপ্তি লাভ করে, তাহলে সেটা তার চরম মূর্খামি ছাড়া আর কিছু নয়। কারণ আধুনিক যুগে বিজ্ঞানের সাহায্য নিয়ে পুলিশ কতদূর যেতে পারে তার ধারণা না থাকাটা মূর্খামির নিদর্শন। নিজেদের অপরাধের কোনো প্রমাণ নেই ভেবে দুজন মানুষ যখন নিশ্চিন্তে নিজেদের মধ্যে কথা বলছিলেন, ক্রাইম ব্রাঞ্চের কয়েকজন অফিসার তখন এই ব্যাপারে নিজেদের মধ্যে আলোচনা করেছিলেন। প্রসূনগুপ্তর একজন জুনিয়র অফিসার একটা ভিডিওতে বিশেষ করে এক জায়গায় পয়েন্ট করে বলছিলেন, যে ট্রাকটা শাম্ভবী বসুর গাড়ির পিছনে যেতে যেতে হঠাৎ রাস্তা বদল করে ফিরে আসছিল, এটা সেই ট্রাক। তারপর অন্য একটা ভিডিওতে সেই ট্রাকটাকে পয়েন্ট করে বললেন, এটাও কিন্তু সেই এটাও কিন্তু সেই ট্রাক, কিন্তু এদের নাম্বার প্লেটের দিকে ভালো করে লক্ষ্য করলেই বোঝা যাবে যে দুটো নাম্বার আলাদা। প্রসূনগুপ্ত গম্ভীর হয়ে বললেন, তাহলে বলতে চাইছেন একই রকম দেখতে হলেও ট্রাক দুটো আলাদা, না হলে রাস্তায় কোনো এক জায়গায় নাম্বার প্লেট পাল্টানো হয়েছে। ট্রাক দুটো যে একই সেই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই, কারণ এই সময়ে ওই এরিয়ার মধ্যে অন্য কোনো ট্রাককে ঢুকতে দেখা যায়নি। আরও একটা জিনিস বিশেষভাবে চোখে পড়ে, সেটা হলো নাম্বার প্লেট চেঞ্জ করার পর ট্রাকের ড্রাইভার চেঞ্জ হয়েছে। মানে আগের নাম্বার দিয়ে ইনভেস্টিগেশন করলে আমরা কিছুই জানতে পারবো না, আর সিসিটিভিতে দেখে যদি পরের ড্রাইভারকে ধরতে যাই তাহলে কিছুই ম্যাচ করবে না। এই ট্রাকটা যে শাম্ভবীর গাড়ির পিছনে ছিল সেটা প্রমাণ করা খুব কঠিন হবে, কারণ ড্রাইভার আর নাম্বার প্লেট সব আলাদা। তাহলে এখন কি করতে চাইছেন?
আমি জানি ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন, তাই আমাদের আর দেরি না করে ট্রাকে পরে যে নাম্বার প্লেট লাগানো হয়েছে সেই নাম্বারে খোঁজ করা উচিত। আমি শিওর এটাই আসল নাম্বার। এরপর ড্রাইভারকে খুঁজে পেতে অসুবিধা হবে না। আমাদের জেরার মুখে এরা বেশিক্ষণ দাঁড়াতে পারবে বলে মনে হয় না। এই ট্রাকটা যদি কোনো অপরাধ না করত তাহলে কখনোই নাম্বার প্লেট চেঞ্জ করতো না। প্রসূনগুপ্ত উঠে দাঁড়িয়ে বললেন, আপনারা তাহলে যত তাড়াতাড়ি সম্ভব দুজন ট্রাক ড্রাইভার আর ট্রাকের মালিককে জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা করুন। আমি এখন অন্য একটা কেসের ব্যাপারে ইনভেস্টিগেশনে যাচ্ছি। ঠিক আছে স্যার। বিকেল সাড়ে চারটের সময় ডক্টর তুষার চক্রবর্তীর কাছে অনিরুদ্ধর ফোন এলো। উনি ফোন ধরলে অনিরুদ্ধ বললেন, আগামী পরশুদিন আমি কলকাতায় যাচ্ছি, চার দিনের জন্য ছুটি নিয়েছি, তারপর ফিরে এসে কিছুদিনের মধ্যে কলকাতায় ফিরে যাব। ডক্টর চক্রবর্তী খুশি হয়ে বললেন, এটা তো খুব ভালো খবর, এবারে এলে কিন্তু আমাদের বাড়ি থেকে অবশ্যই ঘুরে যাবে। নিশ্চয়ই যাব। আঙ্কেল, শাম্ভবী কেমন আছে এখন? আজকে আবার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিল। তুমি এলে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা যাবে। ঠিক আছে আঙ্কেল, আমি তাহলে এবারে রাখছি। রাখো। অম্বরীশবাবু সন্ধ্যের সময় বাড়ি ফিরলে অর্চির মা ওনাকে বললেন, তোমার এমন কি কাজ ছিল যে সেই দুপুর থেকে একবারও আমার সঙ্গে কথা বলার সময় পেলে না? তুমি জানো আমি কত টেনশনের মধ্যে আছি। হাসপাতালে গিয়ে কি দেখলে সেটা বলতে কি খুব অসুবিধা হচ্ছিল? অর্চির বাবা বিরক্ত হয়ে বললেন, বাড়িতে আসতে না আসতেই শুরু করে দিলে। অফিসে আজ প্রচুর কাজের চাপ ছিল। তুমি যেটা জানতে চাও সেটা কি সবার সামনে বলা যায়? তাই কিছু বলিনি। বাড়ি এসেছি, এইবারে ওই বিষয়ে কথা বলবো। অর্চির মা খুব আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলেন, উর্মিলার সঙ্গে দেখা হলো? না, তবে আদিত্যর বিষয়ে কিছু আলোচনা করার আছে, ঘরে এসো, সব বলছি। অম্বরীশবাবু ঘরে যাওয়ার পর অর্চির মা কাজের মেয়েটাকে চা জলখাবার বানাতে বলে ঘরে গিয়ে দেখলেন উনি সোফায় বসে কিছু একটা ভাবছেন। অর্চির মা ওনার পাশে বসে জিজ্ঞাসা করলেন, কি ভাবছো এত? হাসপাতালে কি হয়েছে কিছুই তো বললে না। আমাদের ধারণা কিছুটা ঠিক, শাম্ভবীর মায়ের সঙ্গে আদিত্যর একটা সম্পর্ক গড়ে উঠেছে, সেই জন্যই এতদিন পরে নিজের সব কিছু বুঝে নিতে চাইছে। অর্চির মা স্বামীর কথা শুনে আশ্চর্য হয়ে বললেন, তুমি শিওর ওদের মধ্যে কোনো সম্পর্ক আছে? তোমার মনে হয় আদিত্য কোনো কারণ ছাড়াই কোনো মহিলার হাত ধরবে? আর কিছুদিন ধরে আদিত্যর কথাবার্তা থেকে এটাই প্রমাণিত হচ্ছে ও বদলে গেছে। না হলে ও অর্চিকে বঞ্চিত করে নিজের জিনিস বুঝে নিতে চায়। শাম্ভবীর মাকে কেমন দেখলে? খুব সুন্দর দেখতে? না না, একেবারে নিচু শ্রেণীর মানুষ বলে মনে হলো। পড়াশোনা বিশেষ জানে বলে মনে হয় না। আদিত্যর কি করে রুচি হলো কে জানে। একেই বলে ভীমরতি। যখন বয়স কম ছিল তখন তো এমন ভাব দেখাতো যে উর্মিলা ছাড়া ওর জীবনে আর কেউ আসবে না। এখন তো বউ আর মেয়ে একসাথে আনার চেষ্টায় আছে।
অর্চির বাবা উঠে দাঁড়িয়ে বললেন, ও চাইলেই তো আর সব কিছু হবে না। ওর মান সম্মানের ভয় না থাকলেও আমাদের আছে। ও বাড়ি ফিরলে সরাসরি ওর সাথে কথা বলতে হবে। কি কথা বলবে? তোমার কথা শুনতে ওর বয়ে গেছে। তবে আমিও বলে দিচ্ছি, যাকে তাকে এনে এই বাড়িতে তুলবে এটা আমি কখনোই মেনে নেব না। আমি যাচ্ছি মায়ের সঙ্গে কথা বলতে। উনি যেন ছোট ছেলেকে ডেকে সরাসরি বলে দেন এই বাড়িতে এইসব চলবে না। আমি অন্য একটা কথা ভাবছি। কি? আদিত্য আমাদের কথার কোনো গুরুত্ব দেবে বলে মনে হয় না। শেষ পর্যন্ত যদি আমাদের কথা না শোনে তাহলে অর্চিকে দিয়ে যা বলার বলাবো। ভাইপোর মুখে যখন কিছু শুনবে তখন যদি লজ্জা হয়। তৃণার মা নন্দিতা চ্যাটার্জি একজন নৃত্যশিল্পী, বয়স সাতচল্লিশ বছর। প্রায় প্রতি সপ্তাহে ওনার নাচের প্রোগ্রাম থাকে। এছাড়া বাড়িতেও নাচের ক্লাস করান। তৃণার বাবা সন্দীপ চ্যাটার্জির বয়স পঞ্চাশ। উনি প্রোমোটারি বিজনেসের পাশাপাশি পার্টনারশিপেরও বিজনেস করেন। ওনাকে তাই বিজনেসের কাজে নানান জায়গায় যেতে হয়, আর বাড়ি ফেরার নির্দিষ্ট কোনো সময় নেই। তৃণার বাবা আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে মেয়েকে দেখতে না পেয়ে কাজের মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, তৃণা এখনও কলেজ থেকে ফেরেনি? কাজের মেয়েটার বয়স তৃণার মতোই হবে। মেয়েটা বলল, দিদি তো আজ কলেজ থেকে ফিরে খেলতে গেছে। তৃণার বাবা আশ্চর্য হয়ে বললেন, খেলতে গেছে মানে? কোথায় খেলতে গেছে? মেয়েটা হেসে বলল, শুধু দিদি নয়, ম্যাডামও দিদির সঙ্গে খেলছেন, হল ঘরে গিয়ে দেখুন। সন্দীপবাবু দেরি না করে হল ঘরে গিয়ে দেখলেন মা মেয়ে দুজনে খেলছে। স্বামীকে দেখে তৃণার মা হেসে বললেন, আজ বিকেলে আমার নাচের ক্লাস নেই বলে তোমার মেয়ে জোর করে হলঘরটাকেই খেলার জায়গা বানিয়ে নিয়েছে, আর কাউকে না পেয়ে আমাকে ধরে এনেছে খেলার জন্য। তবে যখন শুনলাম এতদিন পরে ও আবার খেলতে চাইছে, তখন আর না করতে পারলাম না। তৃণা বাবাকে দেখে হেসে বাবার কাছে এসে ওনাকে জড়িয়ে ধরে বলল, আমি আজ কত খুশি তোমাকে বলে বোঝাতে পারবো না। সন্দীপবাবু মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, এতদিন পরে তোকে খেলতে দেখে আমি খুব খুশি হয়েছি। যেদিন তুই শাম্ভবী বসুর কাছে হেরে বাড়ি এসে র্যাকেট ছুঁড়ে ফেলে দিয়ে আমাকে জড়িয়ে ধরে কেঁদেছিলিস, সেদিন তোর কান্না দেখে আমি কতটা কষ্ট পেয়েছিলাম কাউকে বোঝাতে পারবো না। কিন্তু আজ আর কোনো কষ্ট নেই, কারণ তুই আবার খেলার সিদ্ধান্ত নিয়েছিস। তৃণার মা বললেন, কিন্তু এতদিন পরে খেলায় ফিরে কি ও আগের জায়গাটা ফিরে পাবে? তৃণা বলল, আমি আগের জায়গা ফিরে পাওয়ার জন্য খেলার সিদ্ধান্ত নিইনি মা। শাম্ভবীকে আজ হাসপাতালের বেডে অসহায়ভাবে শুয়ে থাকতে দেখে আমার সব আক্ষেপ দূর হয়ে গেছে। তারপর হেসে ওর বাবার হাত ধরে বলল, জানো বাবা, ওর হাতটা এখনও ব্যান্ডেজ করা আছে। ওকে আর কখনো র্যাকেট হাতে খেলতে দেখা যাবে না ভেবে আমার আর কোনো দুঃখ নেই। সেদিন আমার ন্যাশনাল টিমে জায়গা পাওয়ার স্বপ্ন ভেঙে গিয়েছিল, আর আজ ওর সব কিছু শেষ হয়ে গেছে।
মেয়ের কথা শুনে আর চুপ করে থাকতে না পেরে তৃণার মা বললেন, তুই সেদিন জেদ করে খেলা ছেড়েছিলিস কেন? একবার চান্স না পেয়ে কি পরের বার চেষ্টা করতে পারতিস না? সবাই কি প্রথমবারেই চান্স পায়? শাম্ভবী ভালো খেলেছিল বলে জিতেছিল, এতে ওর দোষ কোথায়? ওর সম্পর্কে এরকম বলাটা মোটেও ঠিক নয়। ওকে এই অবস্থায় দেখে তোর কি করে আনন্দ হচ্ছে ভেবে পায় না। তৃণার বাবা বললেন, যা বোঝো না সেটা নিয়ে কথা বলতে এসো না। একটা অনাথ আশ্রমে বড় হওয়া বংশ পরিচয়হীন মেয়ের কাছে হেরে যাওয়াটা যে কতটা লজ্জার সেটা তুমি বুঝবে না। তুমি কি করে জানলে শাম্ভবীর কোনো বংশ পরিচয় নেই? আর মেয়ের বয়সী একটা মেয়ের সম্পর্কে এভাবে বলতে তোমার খারাপ লাগছে না? ওর সম্পর্কে আমি সব জানি, ছাড়ো, ওকে নিয়ে আলোচনা করে ফালতু সময় নষ্ট করার কোনো মানে নেই। আজ আমার তৃণামা আবার আগের মতো খুশি, এটার জন্য আজ আমরা সবাই মিলে ওর খুশি সেলিব্রেট করব। তৃণা বাবার একটা হাত জড়িয়ে ধরে বলল, হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলেছ। তাহলে অর্চিকে ডাকছিস তো? তৃণা চুপ করে আছে দেখে ওর বাবা বললেন, আজ তুই নতুন করে আবার খেলার জগতে ফিরে আসবি ঠিক করেছিস। এরকম সময়ে আগের মান অভিমান মনে না রেখে ওর সঙ্গে নিজের খুশি ভাগ করে নে। তৃণা মায়ের দিকে একবার দেখে নিয়ে বাবাকে বলল, তোমাকে একটা কথা বলা হয়নি, কিন্তু এবারে মনে হচ্ছে তোমাকে সব কিছু বলে দেওয়া উচিত। এই ব্যাপারটা তোমার জানা উচিত। তৃণা কি বলতে চায় সেটা বুঝতে না পেরে ওর বাবা বললেন, কি এমন কথা যেটা তুই আমাকে বলিসনি? আজ আমি আর অম্বরীশ আঙ্কেল দুজনে একসাথে হাসপাতালে গিয়েছিলাম। তারপর ওদের একসাথে হাসপাতালে যাওয়ার কারণ বলার পরে বলল, শাম্ভবীর মায়ের সাথে অর্চির আঙ্কেলের কোনো সম্পর্ক আছে সন্দেহ করে উনি শাম্ভবী আর ওর মাকে দেখার জন্য গিয়েছিলেন। ওখানে গিয়ে যা বুঝলাম তাতে আমাদের সন্দেহ ঠিক। তৃণার বাবার মুখটা মুহূর্তের মধ্যে কঠিন হয়ে উঠল। উনি বললেন, ওই মেয়েটা দেখছি বারবার তোর রাস্তায় আসছে। খেলার দুনিয়া থেকে সরে গিয়ে এবারে কি তোর হবু শ্বশুর বাড়িতে তোর পথের কাঁটা হতে চাইছে? আমি আর কি বলবো বলো, এটা ওদের পারিবারিক ব্যাপার। এই ব্যাপারে অর্চিকে বলেছিলাম বলে ও আমার সঙ্গে ভালো করে কথা বলে না। একটা বাইরের মেয়ের জন্য অর্চির সঙ্গে ঝগড়া করিস না। ওকে আজ আমাদের বাড়িতে আসতে বল। খুব তাড়াতাড়ি আমি অর্চির বাবা মায়ের সঙ্গে এই ব্যাপারে কথা বলবো। তৃণা হেসে বলল, ঠিক আছে বাবা, আমি অর্চিকে ফোন করে আমাদের এখানে আসতে বলছি। আমি ডাকলে ও আর রাগ করে থাকতে পারবে না।